আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome জানাই recipes by moumi's mom চ্যানেলে। কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আজকে খুবই সহজ এবং সুস্বাদু একটি রেসিপি শেয়ার করব। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে এই পিঠা বা বিস্কুট পিঠা তৈরি করে নিতে পারবেন এবং দীর্ঘদিন সংরক্ষণ করেও খেতে পারবেন। এই পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য মিক্সিং বলে নিয়েছি আমি দুই কাপ শুকনো চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে ভিজা চালের গুঁড়াও নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন, কিন্তু মেজারমেন্ট ঠিক রাখতে হবে। এখন দিয়ে দিচ্ছি তিনটি নর্মাল তাপমাত্রার ডিম। আর ডিমগুলো অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। ফ্রিজের ডিম নিলে ফ্রিজ থেকে এক থেকে দেড় ঘন্টা আগেই বের করে নর্মাল করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ নারিকেল কোড়া। আর এই নারিকেল কোড়াটা দিলে এই পিঠাগুলো খেতে অনেক বেশি মজার হয়। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। আর এই চিনিটা আমি ব্লেন্ডারে বিট করে পাউডার করে নিয়েছি, তাহলে দেখবেন খুব সুন্দর করে সব কিছু মিশে যাবে। আর চিনিটা আলাদা করে আপনার গুলিয়ে নিতে হবে না। আর যদি আপনারা এরকম না করতে চান তাহলে ডিমের সাথে কিছুক্ষণ বিট করে নিলে দেখবেন চিনিটা খুব সুন্দর করে গলে যাবে। তারপর শুকনো উপকরণগুলো দিয়ে দিতে হবে। এখন হাতের সাহায্যে সব কিছু মিশিয়ে নেব একসাথে। মিশানোর পর দেখবেন এখানে একটা খুব সুন্দর একটা স্মুথ do তৈরি হবে। আলতোভাবে মিশানোর কাজটা করিয়ে নিয়েছি। আর দেখেন খুব সুন্দর একটা do ready হয়ে গিয়েছে। আর এই ডোটা এরকমই সফট হবে, খুব বেশি টাইট করে তৈরি করা যাবে না। এখন আমি একটা ঢাকনা দিয়ে ডেকে রেস্টে রেখে দিয়েছি তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর দেখেন এই ডোটা অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। যেহেতু এই পিঠাগুলো আমি শুকনো চালের গুঁড়া দিয়ে রেডি করে নিয়েছি, সেই জন্য এই ডোটা অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। ডিমের পানিটা অনেকটাই শুকনো চালের গুঁড়াগুলো টেনে নিয়েছে, সেই জন্য ডোটা অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। সব কিছুর মেজারমেন্ট ঠিক রাখলে এখানে পানি, দুধ বা অন্য কোনো কিছুই দিতে হবে না। শুধু আপনারা তিন থেকে চারটি উপকরণ দিয়েই এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এখন আমি সম্পূর্ণ ডোটা একটু হাতের সাহায্যে এরকম চ্যাপটা করে চড়া করে নিচ্ছি। আপনারা চাইলে বেলুনের সাহায্যেও বেলে নিতে পারেন, কিন্তু এই কাজটা করার আগে হাতে একটু তেল অথবা ঘি লাগিয়ে নেবেন, তাহলে হাতে আর লেগে আসবে না।
এখন একটা নাইফের সাহায্যে আমি এই সম্পূর্ণ রুটিটাকে আমার পছন্দ মতো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন, অথবা হাতেও এগুলো তৈরি করা যাবে, অথবা যে কোনো ছাঁচ দিয়েও তৈরি করে নিতে পারেন। আমি এই পিঠাগুলো নিমকি আকারে কেটে নিচ্ছি। এগুলো এভাবে আমার কাছে ভালো লাগে। আপনারা যেরকম পছন্দ করেন ওই রকম করে কেটে নেবেন। এই যে দেখেন কত সুন্দর করে সবগুলো পিঠাই আমি কেটে নিয়েছি। এখন এগুলো বেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। আর চুলার আঁচটা লো থেকে একটু বাড়িয়ে রেখে দিয়েছি। এখন আমি যতগুলো পিঠা এই প্যানের মধ্যে ধরে ঠিক ততগুলোই দিয়ে দেব। অনেক বেশি দেওয়া যাবে না, পিঠাগুলো ফুলে কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। সেজন্য অতিরিক্ত পিঠা দিয়ে টাসাটাসি করে বাছতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো দেখবেন ফুলতে পারবে না। চুলার আঁচটা অল্পতে রেখে পাঁচ থেকে ছয় মিনিটের ভিতরে পিঠাগুলো আমি খুব সুন্দর করে বেজে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে বেজে নেবেন, কিন্তু চুলার আঁচটা অল্পতে রেখেই বেজে নিলে পিঠাগুলো ভিতর পর্যন্ত খুব ভালো করে কুক হয়। একই প্রসেসে আমি সবগুলো পিঠা বেজে নিয়েছি। মাশাআল্লাহ দেখেন আমার পিঠাগুলো কত লোভনীয় হয়েছে আর অনেক বেশি সফট, মুখে দিলেই মিলিয়ে যায়। পিঠা শুধু এটা না, মানে এটা মনে হবে বিস্কুট, খেলে আপনারা বুঝতে পারবেন। এই পিঠাগুলো কিন্তু অনেকদিন সংরক্ষণ করেও খেতে পারবেন, একদমই নষ্ট হবে না। আমার আজকের এই সহজ রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।